যদি তুমি সত্যি চাও যে একদিন তোমার প্রচুর টাকা থাকবে নাম হবে পরিচিতি হবে তাহলে এই ভিডিওটি অর্ধেকই বন্ধ করো না কারণ যদি তুমি এই সাতটি রাজকারকে বলে দাও তাহলে মনে রাখবে তোমার স্বপ্ন তোমার হাতেই ধ্বংস হয়ে যাবে তাহলে চলো জেনে নেওয়া যাক সেই সাতটি রাজ কি যা তুমি কাউকে কখনোই বলবে না নম্বর এক তোমার আয় কাউকে বলবে না যদি তুমি সত্যিই ধনী হতে চাও তাহলে প্রথমেই মনে রাখো তোমার আয় তোমার ইনকাম কাউকে বলবে না না আত্মীয় স্বজনকে না বন্ধু বান্ধবকে না পরিচিত লোকজনকে তোমার টাকা তোমার এবং তোমার ভবিষ্যতের মধ্যে একটি সম্পর্ক এটাকে পাবলিক করবে না আমি তোমাকে একটি ছোট্ট সুত্য গল্প বলি একজন ব্যক্তি ছিলেন খুব সাধারণ পরিবার থেকে খুব কঠোর পরিশ্রম করেছিলেন তিনি একটি ছোট ব্যবসা শুরু করেছিলেন কয়েক বছরের মধ্যে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার আয় হতে শুরু করল তিনি খুশি হয়ে তার আনন্দে দুই তিনজনকে বলে ফেললেন এখন কি হলো একজন আত্মীয় বলল এখন তো তুমি ভালো আয় করছো আমাদের মেয়ের বিয়েতে একটু সাহায্য করো আর একজন বলল ভাই সাহেব তোমার তো এখন টাকা আছে আমার ছেলেকেও কোথাও চাকরি পাইয়ে দাও আর কিছু লোক শুধু তার বিরুদ্ধে কথা বলতে শুরু করলো অনেকেই কামায় এটা বলার মতো কিছু না তুমি বুঝতে পারছো তো তোমার আয় তোমার জন্য একটি অর্জন কিন্তু অন্যদের জন্য এটি একটি অজুহাত হয়ে দাঁড়ায় তোমার কাছ থেকে কিছু চাওয়ার তোমার প্রতি ঈর্ষা করার বা তোমাকে ছোট করার তাই ওয়ারেন বাফেটের কথা মনে রাখো টাকার সবচেয়ে বড় সুরক্ষা হলো নিরাপত্তা যতক্ষণ লোকেরা না জানে তুমি কত টাকা কামাচ্ছ ততক্ষণ তুমি তাদের সমান আর যেই মুহূর্তে তারা জানতে পারে তুমি তাদের কাছে শুধু একটি শস্য হয়ে যাও ঈর্ষা আশা এবং ব্যবহারের উৎস তাই যদি তুমি শান্তি চাও সম্মান চাও এবং সত্যিকারের উন্নতি চাও তাহলে তোমার আয় শুধু নিজের কাছে রাখো কারণ প্রতিটি সত্যিকারের সাফল্যের মূল হল গোপনীয়তা নম্বর দুই তোমার পরবর্তী পদক্ষেপ কাউকে বলবে না তুমি জীবনে যাই হতে চাও না কেন একটি কথা হৃদয় দিয়ে বুঝে নাও যতক্ষণ কোনো কাজ সম্পূর্ণ না হয় ততক্ষণ সে সম্পর্কে কাউকে বলবে না অনেক লোক কি করে কোনো নতুন আইডিয়া আসে নতুন প্ল্যান তৈরি করে আর সবাইকে বলার আগে বন্ধু বা আত্মীয়দের বলে ফেলে আমি এটা করতে যাচ্ছি আমি এখানে টাকা বিনিয়োগ করব। আমি এই ফিল্ডে এন্ট্রি নিচ্ছি এখন ভাবো এর ফলে কি হয় হয়তো মানুষ তোমার মনোবল ভেঙে দেবে এতে ক্ষতি আছে তুমি পারবে না এটা তোমার সামর্থ্যের বাইরে ছেড়ে দাও অথবা কেউ চুপি চুপি তোমার আইডিয়া কপি করে নেবে এবং তোমার চোখে সামনেই এগিয়ে যাবে আমি একজন ছেলেকে দেখেছিলাম সে তার ব্যবসায়িক পরিকল্পনা তার সহকর্মীকে বলে দিয়েছিল তিন মাস পরে সেই সহকর্মী একই পরিকল্পনা নিয়ে মার্কেটে নেমে গেল সেই ছেলে আজও ভাবছে আহা যদি আমি আগে কাউকে না বলতাম চাণক্য এক হাজার বছর আগেই বলেছিলেন যে ব্যক্তি তার প্রতিটি পদক্ষেপের প্রচার করে সে প্রায়ই নিজেই ভাবে পড়ে তোমার প্ল্যান তোমার দর্শন এগুলোই তোমার মূলধন এগুলো গোপন রাখো কারণ যখন তুমি কথা বলো বিশ্ব শোনে কিন্তু যখন তুমি নিঃশব্দে কাজ করো একদিন তোমার সাফল্য নিজেই কথা বলে তোমার পরবর্তী পদক্ষেপ শুধু তোমারই থাকা উচিত যতক্ষণ না তা এমন উচ্চতায় পৌঁছায় যে মানুষ দেখে নিজেই জিজ্ঞাসা করবে তুমি এটা কখন এবং কিভাবে করলে নম্বর তিন তোমার স্বপ্ন সবাইকে শেয়ার করবে না তোমার স্বপ্ন শুধু তোমারই এবং এটা জরুরি নয় যে সবাই তা বুঝবে আমরা প্রায়ই আমাদের হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা লক্ষ্য সেই আশাগুলো যেগুলো আমরা রাত জেগে লালন করেছি তা তারা হলো করে অন্যকে বলে ফেলি ভাবি হয়তো তারা প্রশংসা করবে অনুপ্রেরণা দেবে কিন্তু বাস্তবে ঘটে উল্টোটা তুমি বলবে আমি কোটিপতি হব লোকেরা হাসবে আর বলবে তুমি তো এখন নিজের খরচে চালাতে পারো না তুমি বলবে আমি মার্সিডিস কিনবো লোকেরা বলবে তোমার জন্য অ্যাক্টিভা কেনাই বড় ব্যাপার এটা কেন হয় কারণ মানুষ তোমার স্বপ্ন দেখে না তারা তোমার বর্তমান দেখে তারা তোমার পরিস্থিতি তোমার দুর্বলতা দেখে আর সবচেয়ে বড় কথা সবাই তোমার মতো বড় স্বপ্ন দেখতে পারে না আমি নিজে একজন ছেলেকে দেখেছিলাম সে তার ক্লাসমেটদের বলেছিল আমি একদিন আমার নিজের মোবাইল ব্র্যান্ড লঞ্চ করব লোকেরা হেসেছিল এমনকি শিক্ষকও তাকে থামিয়েছিলেন প্রথমে পাস হয়ে নাও কিন্তু আজ সেই ছেলে একটি টেক স্টার্ট চালাচ্ছে আর যারা হেসেছিল তারা আজ নিঃশব্দে তার প্রোফাইল স্টোরি পড়ে চাণক্য বলেছিলেন তোমার স্বপ্নের সীমা সবাইকে প্রকাশ করবে না কারণ সবাই তার সম্মান করবে না তাই যতক্ষণ না স্বপ্ন পূরণ হয় ততক্ষণ তা নিজের মধ্যে রাখো কারণ ভিড়ের মধ্যে বলা স্বপ্ন প্রায়ই মজার হয়ে যায় আর যেই স্বপ্ন নিঃশব্দে হৃদয় লালিত হয় সেটাই একদিন বিশ্বকে নাড়া দেয় নম্বর চার তুমি কি শিখেছ কার কাছ থেকে শিখেছ তা সবাইকে শেয়ার করবে না জীবনে যদি তুমি সত্যিই বড় কিছু অর্জন করতে চাও তাহলে শুধু পরিশ্রম করাই যথেষ্ট নয় শেখাটাও সমান গুরুত্বপূর্ণ কিন্তু তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো এটা ঠিক করা যে তুমি কি শিখেছ এবং কার কাছ থেকে শিখেছো তা কাকে বলবে আর কাকে বলবে না আজকাল কি হয় কেউ নতুন বই পড়লো কোনো কোর্স করলো কিংবা কোনো মেন্টার পেলে সাথে সাথেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেয় এই নাও আমার নতুন কোর্স এই হলো আমার শেখার সোর্স কিন্তু বাস্তবতা কি যখন তুমি মানুষকে বলে দাও যে তুমি কার কাছ থেকে শিখছো তখন দুইটি জিনিস ঘটে লোকেরা তোমার ব্যঙ্গ করে এর থেকে আবার কি শিখবে এ তো নিজেই কিছু করতে পারেনি আর তারা নিজেরাই চুপি চুপি সেই জিনিস শিখতে শুরু করে এবং তোমাকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করে আমি তোমাকে একটি সত্যি গল্প বলি একজন ছেলে ছিল খুব গরিব ছিল সে একটি পুরনো মোবাইল দিয়ে একটি অনলাইন কোর্স শুরু করলো কাউকে কিছু বলল না এক বছরের শেষে সে সেই স্কিল এত গভীরভাবে শিখে ফেলল যে আজ সেই স্কিল দিয়েই লাখ লাখ টাকা কামাচ্ছে যখন লোকেরা জিজ্ঞাসা করে তুমি এটা কোথায় শিখলে সে শুধু হাসে আর বলে যখন সবাই ঘুমাচ্ছিল আমি শিখছিলাম চাণক্য বলেছিলেন বিদ্যা হল সেই ধন যা চেঁচিয়ে নয় চুপি চুপি অর্জন করতে হয় যতক্ষণ না তোমার স্কিল তোমাকে বিশ্ব থেকে আলাদা করছে ততক্ষণ তোমার গোপন শস্যগুলো নিজের কাছেই রাখো কারণ শেখা হলো একটি সাধনা আর সাধনার ফল তখনই মিষ্টি হয় যখন তা শান্তিতে পুষ্ট হয় নম্বর পাঁচ তোমার কঠিন সময় ও সংগ্রামের গল্প সবাইকে শেয়ার করবে না তোমার কষ্ট তোমার সংগ্রাম সেই রাত যখন তুমি একা বসে চোখের জল মুছেছ এগুলোই তোমার সবচেয়ে বড় সম্পদ কিন্তু সবাই এর মূল্য দেয় না আজকাল মানুষ খুব ভাবপ্রবণ হয়ে যায় কারো সাথে একটু ঘনিষ্ঠ হলেই হৃদয়ের গভীর ক্ষতগুলো খুলে বসে তাদের মনে হয় সামনের মানুষটি বুঝবে সম্মান দেবে কিন্তু সত্যি কি অনেক সময় মানুষ তোমার বেদনাদায়ক কথাগুলো কিন্তু ফিরে পরিণত করে ওর কাছে তো খাবার জোগাড় করার টাকাও ছিল না ও তো রাত জেগে কাঁদত মেয়েদের দ্বারা বারবার রিজেক্ট হতো এটাই কঠোর সত্য বিশ্বর বেশিরভাগ মানুষ তোমার দুর্বলতাগুলো শুনে শেখার জন্য নয় বরং তোমার ছোট করার জন্য আমি একজন ছেলেকে দেখেছিলাম সে খুব খারাপ সময় পার করেছিল ঋণ রিজেকশন তিরস্কার কিন্তু সে কাউকে কিছু বলেনি নম্বর ছয় তুমি কাকে সাহায্য করলে কাকে দান করলে তার প্রচার করবে না যদি তুমি কারো সাহায্য করো কোনো ক্ষুধার্থকে খাবার খাওয়াও কোনো গরিবের পড়াশোনায় সহযোগিতা করো বা ভাঙা মানুষকে আশা দাও তাহলে তুমি মানবতার সবচেয়ে বড় সেবা করছ কিন্তু একটি জিনিস খুব স্পষ্ট করে বুঝে নাও এই সাহায্যের প্রচার করবে না আজকাল কি হচ্ছে লোকেরা একজন গরিবকে একটা চকলেট দেয় আর সঙ্গে সঙ্গে মোবাইল বের করে একটু পোস্ট দাও স্টোরি দিতে হবে সেই গরিবের কি খাবার দরকার নাকি ক্যামেরার ফ্ল্যাশ দান আর প্রচার কখনো একসাথে চলতে পারে না কারণ যদি সাহায্যের উদ্দেশ্য হয় প্রশংসা পাওয়া তাহলে তার সেবা নয় একটি ব্যবসা আমি তোমাকে একটি সত্যি ঘটনা বলি একজন ধনী ব্যক্তি ছিলেন কোটি কোটি টাকার সম্পত্তি ছিল প্রতি বছর হাজার হাজার লোকে সাহায্য করতেন কিন্তু কেউ জানত না কারণ তিনি কখনো তার কাজের প্রচার করেননি একদিন একজন বৃদ্ধ মিডিয়াকে বললেন যদি তিনি আমার সাহায্য না করতেন আমি বেঁচে থাকতাম না তখন মানুষ জানতে পারল আসল দান হল সেইটা যা মানুষের আত্মসম্মান বাঁচায় কিন্তু তার গরিবী ভাইরাল করে না চাণক্য বলেছিলেন দান তখনই ফল দেয় যখন তা অহংকার ও প্রচার ছাড়া দেওয়া হয় নম্বর সাত তোমার পরিবারের গোপন বিষয় কাউকে বলবে না তোমার পরিবারের ভিতরের কথা ঝগড়া সমস্যা দুর্বলতা এগুলো শুধু তোমার পরিবারের মধ্যেই রাখো আজকাল মানুষ কি করে সামান্য মনোমালিন্য হলেই বন্ধু সহকর্মী এমনকি সোশ্যাল মিডিয়ায় সব বলে ফেলে কিন্তু এর ফলাফল কি লোকেরা তোমার পরিবারকে কম সম্মান দেবে তারা তোমার ব্যক্তিগত বিষয় নিয়ে গল্প করবে কোনোদিন যদি তুমি সফল হও তাহলে মানুষ বলবে ওর পরিবার তো এত খারাপ ছিল ও নিশ্চয়ই কোনো অসৎ উপায়ে সফল হয়েছে একটি সত্যি উদাহরণ একজন মেয়ে তার বাবার সাথে হওয়া সব ঝগড়া তার মায়ের দুর্বলতা সব বন্ধুদের বলতো একদিন তার নিজের বন্ধুরাই তার পরিবার নিয়ে কটুক্তি করতে শুরু করল তখন সে বুঝতে পারল পরিবারের গোপনীয়তা হলো সেই দরজা যা বাইরের নোংরামি থেকে তোমাকে সুরক্ষা দেয় চাণক্য বলেছিলেন পরিবারের রক্তক্ষরণ জনসম্মুখে হয় না যারা নিজের পরিবারের সম্মান বাঁচাতে জানে না তারা কখনোই বড় মানুষ হতে পারে না সেই জন্যই যদি তুমি সত্যিই কারো সাহায্য করো তাকে তোমার ইনস্টাগ্রাম স্টোরি বানাবে না বরং তোমার হৃদয় তৃপ্তি বানিয়ে নাও কারণ আসল সম্পদ হলো সেই ব্যক্তি যে না বলে কারো জীবন বদলে দিতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ সপ্তম নিয়ম তোমার বড় লক্ষ্য কাউকে বলবে না এই দুনিয়ায় মানুষ তোমার স্বপ্ন দেখে ভয় পায় না বরং তোমার দৃঢ় সংকল্প দেখে ভয় পায় যখন তুমি কাউকে বলো আমি পাঁচ বছরে কোটিপতি হব আমি রোলস রয়েস কিনব আমি ভারতের পরবর্তী বড় ব্যবসা করবো তখন নব্বই পার্সেন্ট মানুষ তোমাকে সিরিয়াসলি নেয় না তারা হাসে তামাশা করে বলে এসব তোর দ্বারা হবে না আর যে দশ পার্সেন্ট শোনে তারাও ভিতরে ভিতরে ভয় পায় কারণ তাদের মনে হয় এই লোক যদি সত্যি সফল হয়ে যায় আমি একজন ছেলেকে দেখেছি সে সবাইকে বলেছিল আমি আমার অ্যাপ বানাবো লক্ষ মানুষের জীবন বদলে দেব লোকেরা তাকে উৎসাহ না দিয়ে বরং তারই বন্ধুরা তাকে পথ থেকে সরানোর চেষ্টা করলো কেউ তাকে বিভ্রান্ত করলো কেউ তার প্ল্যান লিক করে দিল এবং তার স্বপ্ন অসম্পূর্ণ থেকে গেল চাণক্য লিখেছেন আকাঙ্ক্ষা তখনই নিরাপদ থাকে যখন তার বেড়ে ওঠে অর্থাৎ যে স্বপ্ন তুমি মনে লালন করো তা শক্তিশালী হয় আর যে স্বপ্ন তুমি জোরে বলে ফেলো তা বাইরের নেতিবাচকতায় মরে যায় তোমার পরবর্তী বড় লক্ষ্য কাউকে বলবে না যখন তা পূরণ হবে তখন কাউকে জবাব দিতে হবে না কারণ তোমার সাফল্য এত জোরে কথা বলবে যে সবাই চুপ হয়ে যাবে এখন তোমার জেনে গেছো সেই সাতটি গোপন রহস্য যা প্রতিটি কোটিপতি তার হৃদয় লুকিয়ে রাখে তোমার আয় কাউকে বলবে না পরবর্তী পদক্ষেপ নেওয়ার আগে শোরগোল করবে না তোমার বড় স্বপ্ন সবাইকে শেয়ার করবে না তুমি কি শিখেছ কার কাছ থেকে শিখেছো তা গোপন রাখো তোমার সংগ্রামের গল্প সবাইকে বলবে না কতটা সাহায্য করলে কত দান করলে তার প্রচার করবে না তোমার পরবর্তী বড় লক্ষ্য কাউকে জানাবে না কারণ এই দুনিয়া তোমার সাফল্যের দিকে নয় বরং তোমার দুর্বলতার দিকে নজর দেয় এখন সিদ্ধান্ত তোমার হাতে তুমি সরবল করবে নাকি ইতিহাস তৈরি করবে যদি আজ থেকে এই সাতটি কথা গোপন রাখার প্রতিশ্রুতি দাও তাহলে নিজে কমেন্ট করো আমি এখন কথা বলবো না কাজ করে দেখাবো আমি আবার দেখা করব তোমাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে ধন্যবাদ